শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন Vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 5টা 40, আর এত তাড়াতাড়ি ঘুমটা কেন জানি না ভেঙে গেছে। সকাল সকাল যেহেতু ঘুমটা ভেঙে গেছে, ভাবলাম যে না উঠেই পড়ি, আর যদি পরে আবার শুয়ে পড়ি তাহলে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না, আর অনেকটা দেরি হয়ে যাবে কাজে কর্মে। সেজন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে রাস্তায় চলে এসেছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, চারপাশটা দেখে তো বুঝতে পারছো কতটা সকাল। তবে হ্যাঁ, আমার বিয়ের পর এই প্রথম হয়তো আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি, মানে উঠেছি সকাল সকাল, তবে কিন্তু এইভাবে রাস্তায় কখনোই আমি সকাল সকাল একা একা আসিনি। তো যাই হোক, আজকে এই প্রথম আর কি রাস্তায় এসেছি একা একা, আর এত সকাল সকাল। তো চারপাশটা দেখে ভীষণই ভালো লাগছে। আর এদিকে দেখো, এই যে ফুলগুলো, এই ফুলগুলোর নাম হলো কাগজ ফুল। এগুলোকে আমরা কাগজ ফুল বলি, জানি না তোমরা কি বলো, তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা এই ফুলটাকে কি বলো। আর এদিকে দেখো, আমি কিন্তু রাস্তা থেকে ঘরে চলে এসেছি, আর এসেই কিন্তু চারপাশের মানে ঘরের দরজা জানলাগুলো এক এক করে খুলে নিচ্ছি। যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সেজন্যে কিন্তু আগেই দরজা জানলাগুলো খুলে নিই, যেহেতু সবাই ঘুমোচ্ছিল সেজন্যে। রাস্তার থেকে এসে ঘরের চারপাশে মানে দরজা জানলাগুলো খুলে দিয়ে তারপর কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরটা ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি বাইরেটা ঝাড় দেওয়ার জন্য। আর এখনই কিন্তু ঘরে সেরকম কেউ ঘুম থেকে উঠেনি। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো Vlog-টি জুড়ে আমার পাশে থাকার জন্য। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এদিকে দেখো, আমার কিন্তু ঘর যাওয়া মানে বাইরেটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তার মধ্যে কিন্তু বাবাও ঘুম থেকে উঠে পড়েছে আর মামামও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে যেহেতু আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আমি ফুল গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। ফুল গাছগুলোতে জল দিয়ে ঘরে এসে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, যেহেতু আজকে গ্যাস আসবে, কালকে গ্যাস ছিল না, তোমরা জানো আমি বাইরে রান্না করেছি। তবে আজকে গ্যাস আসার কথা, তো আজকে সোমবার, তো সেজন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছে। আর এইদিকে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, তো মাম্মামকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আমার পাকা বুড়িটা কতটাই না দুষ্টু হয়েছে। আমি ওর মুখে ক্রিম আমি ওর মুখে ক্রিম দিয়ে দিচ্ছিলাম, আর ও কিন্তু একা একাই ঘষে নিচ্ছিল, মানে মুখে মেখে নিচ্ছিল ক্রিমটা। তো আমি বললাম, দাঁড়াও আমি মেখে দিচ্ছি। ও বলে, না আমি এখন বড় হয়েছি, আমি একাই মাখতে পারবো। তো ওইদিকে কিন্তু মাম্মামকে পরিষ্কার করে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু বাসি কাপড় ছিল আর দ্বিতীয়ত জামাটা ভিজে গেছিলো সেজন্যে। আর সকাল সকাল দিদিভাই চা দিয়ে গেছে, তো চাটা মানে দিদিভাই করে দিয়ে গেছে। আর আমাদের যেহেতু গ্যাস নেই সেজন্যে তো সবাইকে চা দিয়ে দিয়েছি। বরমশাই, ছোটো নাটকা, বাবা সবাই চা খেয়ে নিয়েছে। আর বরমশাই যেহেতু কাজে যাবে সেজন্য অল্প চিনি দিয়ে চিড়া মাখিয়ে দিয়েছিলাম, তো ওটা কিন্তু বরমশাই খেয়ে যায়নি, আর ওটা আমি খেয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেরেছো। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ছোটো নাটকার সাথে গল্প করছিলাম যে কখন গ্যাস আসবে, মানে ওই সকাল থেকেই অপেক্ষায় আছি যে কতক্ষণে গ্যাসটা আসবে। আর এদিকে দেখো আমাদের বিছানায় দুটো কম্বল আছে, তবে কিন্তু দুটো আমাদের লাগে না, একটাই গায়ে দিই আর একটা কিন্তু ওইভাবেই থাকে। আমি ভেবেছিলাম ওটা ধুয়ে রেখে দিব, তবে যেহেতু ওষুধ পড়ে গেছে এখন আর মানে রাখা যাবে না উঠিয়ে, তো সেজন্য ভাবলাম ওষুধটা যখন যাবে তখনই একসঙ্গে ধুয়ে তখনই উঠিয়ে রাখবো। আর এদিকে দেখো সকালবেলা চাটা খেয়ে কাপ টাপ সব এভাবেই রেখে দিয়েছিলাম টেবিলে, তো সেগুলো এখন নিয়ে কলে পাড়ে রেখে আসবো। অনেকক্ষণ অপেক্ষা করে থাকার পর এখন ঘড়িতে বাজে 11:30। এখন আর অপেক্ষা করতে পারছি না, যেহেতু মাম্মাম আছে, মাম্মামেরও খিদে পেয়ে গেছে, আর ছোটো নাটকা যেহেতু আজকে ফালাকাটা চলে যাবে সেজন্যে ভাবলাম যে না আজকে এখনের রান্নাটা নয় উনুনেই করে নিই। আর এইদিকে দেখো ছোটো নাটকা উনুন ধরাচ্ছে। আমি ওকে বলেছিলাম থাক আমি ধরাচ্ছি, তবে ও বললো না তুমি ওদিকে হাঁড়িতে চাল ধুয়ে নিয়ে আসো, আমি এদিকে উনুনটা ধরিয়ে দিচ্ছি। তো আমি এদিকে ভিডিও করছিলাম বলে এই পাশে ছিলাম, যখন আমি ওই পাশে যাই আর কি তখন একটুর জন্য আর কি আমি বেঁচে গেছি, নাহলে ওই উনুন থেকে আগুনটা পুরাটাই আমার নাইটিতে লেগে যেত। তো সেটার থেকে আমি একটুর জন্যই বেঁচে গেছি। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন উস্তে ভাজা করে নিচ্ছি। আর আজকে রান্না করব উস্তে ভাজা আর বেগুন, আলু আর টমেটো দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। রান্না বান্না করে সকালে যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো মানে ভিজিয়ে দিয়েছিলাম সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দুপুর 2টো কি 2:30 বাজে, এখনও গ্যাস আসেনি। তবে সকালে যা যা রান্না করেছিলাম সেগুলো দিয়ে আমরা সকালে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এদিকে কিন্তু ছোটো নাটকাও ফালাকাটা চলে গেছে।
আর বেশিরভাগ আজকে জামা কাপড়ের মধ্যে বেশিরভাগ বাবা আর আমার বরমশাইয়েরই জামা কাপড়। বাবা যেগুলো বাড়িতে পায়জামা আর গেঞ্জিগুলো পরে সবগুলো নোংরা হয়ে গেছিলো, তো সেগুলোই ধুয়ে দিলাম। আর এখন কিন্তু গ্যাস চলে এসেছে, কিছুক্ষণ আগে দিয়ে গেছে আর কি, মানে আজ 3:30টার দিকেই গ্যাস দিয়ে গেছে। তো পরে আর লাগানো হয়নি, যেহেতু দুপুরবেলা আমরা ওইগুলো দিয়েই খেয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে থাক, এখন আর গ্যাসটা লাগাবো না, একবারে সন্ধ্যার সময় লাগাবো। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর মামামকে খাওয়াবো। সন্ধ্যা বলতে সেরকম একটা না, মানে 5:30 বাজে, তো বিকেল বলতে পারো আর কি। এদিকে বিকেল হয়ে গেছে আর মামাম যেহেতু ভাত খায়নি, ভাবলাম ম্যাগি করে খাওয়াবো, সেজন্যই এখন গ্যাসটা নিয়ে এসেছি আর গ্যাসটা এখন লাগিয়ে নেব। আমি কিন্তু বিয়ের আগে কখনোই গ্যাস লাগাতে পারতাম না বা রান্নাও করতে পারতাম না, তবে হ্যাঁ, বিয়ের পর এসেই কিন্তু আমি গ্যাস লাগাতে শিখেছি আর রান্না করতেও শিখেছি। আমি এই তো এক মাস হলো, 1 থেকে 1.5 মাস বা 2 মাস হবে আমি গ্যাসের সিলিন্ডারটা আর কি লাগানো শিখেছি। নয়তো আমি আগে পারতাম না। আগে সবসময় গ্যাস আসলে আমার বরমশাই কিন্তু গ্যাসের সিলিন্ডারটা লাগিয়ে দিত, নয়তো একে সেকে ডেকে এনে তারপরেই লাগাতে হতো, নাহলে ওভাবেই থাকতো। তবে যেহেতু বরমশাই বাড়িতে ছিল না এক মাস, তখন যখন গ্যাসটা এসেছে তখন কিন্তু আমি শিখে নিয়েছি। বরমশাই আমাকে আগেই বলেছিল, তুমি দেখে নাও, শিখে নাও, তাহলে তো তোমারই কাজে দিবে। তো তখন কিন্তু কখনোই আমি ট্রাই করিনি। তো এইবারও কিন্তু আইডিয়াতে ট্রাই করার পর দেখছি না, ঠিকই আছে। তো তারপর থেকে বাড়িতে গ্যাস নিয়ে আসলে আমি কিন্তু গ্যাসের সিলিন্ডারটা এইভাবে লাগিয়ে নিই। গ্যাসের সিলিন্ডারটা সেট করে নেওয়ার পর আমি একটু ট্রাই করে নিয়েছিলাম যে ঠিকঠাক আছে নাকি সব। তো পরে দেখি না, সবই ঠিকঠাক আছে। তো এখন আমি মাম্মামের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর পাশেই কিন্তু মাম্মামও আছে, তোমরা নিচে দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো, আমি যেহেতু এক প্যাকেট ম্যাগি বানাবো তার জন্য কতটা জল দিয়েছিলাম, তবে হ্যাঁ, পরে কিন্তু আমি জলটা কমিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ম্যাগিটাও হয়ে গেছে। তো ম্যাগিটা এখন ঠান্ডা করতে দিয়ে যাব বিকেলে, মানে সকালে যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মানে সকালে না, মানে দুপুরবেলায় আর কি ধুয়েছিলাম, তো সেগুলো কিন্তু আমি এখন এক এক করে তুলে নিয়ে এসেছি। তবে হ্যাঁ, সব জামা কাপড় কিন্তু শুকায়নি, কিছু কিছু জামা কাপড় ভিজে আছে। বাবার আর বরমশাইয়ের প্যান্ট, গেঞ্জি এগুলো কিন্তু ভিজে আছে, তো এগুলোই এখন বারান্দায় মেলে দিচ্ছি। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে ঘরে চলে যাব। আর আজকের ব্লগটা এইভাবেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আজকের জন্য সুস্থ থেকো।